পোকা কোনটা? মাকড়সা। একটা ধান খেতে যে গোছা থাকে, সেই গোছায় প্রত্যেকটা গোছায় গড়ে সর্বনিম্ন কয়টা মাকড়সা থাকে? তিনটা। বলেন তো তাহলে এক বিঘা জমিতে কয়টা মাকড়সা থাকতে পারে? আমি বলবেন স্যার এইটা আবার কেমন হিসাব?
মেলা মাথার এক পোজা থাকতে পারে,
হ্যাঁ, এক বোঝা থাকতে পারে, তাই না? ওই যে একটা দাদা ছিল না, শুনছেন দাদা? কালিদাস পণ্ডিতের ছোটবেলার কথা, 9000 তেঁতুল গাছে কয় হাজার পাতা, বলতে পারবেন? হ্যাঁ, কিভাবে?
দুইটা করে পাতা হইলে 18,000।
এই তো শিশুকালের কথা, তাই না? তাহলে বাল্যকালের কথা কিন্তু বলে দিছে। তার মানে এখন যদি আপনি বলেন যে 9000 তেঁতুল গাছে কয় হাজার পাতায়, গুনতে গুনতে তো আমার জন্ম তো যাবেই, আমার ছেলের নাতির জন্ম চলে যাবে, তাই না? কিন্তু বুদ্ধিমানরা কি উত্তর দিতে পারবে? কারণ কথা কিন্তু কোন জায়গায় নিহত, ওই যে বাল্যকালের কথা বলছে। আর বাল্যকাল কি আপনার বাল্যকাল না ওই গাছের বাল্যকাল? গাছের বাল্যকাল। গাছের বাল্যকালে দুইটা পাতা থাকে, তাই না? তা এখন এক বিঘা জমিতে কয়টা মাকড়সা থাকে? ওই জন্য বলছে এক বোঝা। এটা হিসাব আছে না? কারণ আমি বলে দিচ্ছি এক গোছায় থাকে কয়টা? সর্বনিম্ন তিনটা থাকে, বেশিও থাকতে পারে গড়ে। এখন তাহলে এক বিঘা জমিতে কয়টা গোছা? আমি বলবেন স্যার এইটা তো গুণই নাই, গুনতে হবে। হ্যাঁ হ্যাঁ, এখন এক বিঘা জমিতে কয়টা গোছা হতে পারে মনে করেন? এখন এইটাও হিসাব করা সহজ বেশি। এই এক বর্গ মিটার জমিতে যদি আপনি ধানের চারা রোপণ করেন তাহলে আপনি 25টা গোছা রোপণ করতে পারবেন। কয়টা? 25টা গোছা রোপণ করতে পারবেন। 1% জমি হচ্ছে আপনার 40 বর্গমিটার। কয় বর্গমিটার? 40। আর আপনারা তো হিসাব করেন করা, তাই না? এক করা 80 বর্গমিটারে এক করা। তাহলে আমাদের 16.5 করায় হচ্ছে এক বিঘা। তাহলে ওই 16.5 দিয়ে 80 গুণ করলেই তো আমরা পেয়ে যাবো যে কয় বর্গমিটার। গুণ করে 16.5 গুণ 80, 1320 বর্গমিটারে এক বিঘা জমি।
1320।
তাহলে আমি বলেছি এক বর্গমিটারে গোছা থাকে কত? 25টা বলছি না একটু আগে? তাহলে আমরা 1320 দিয়ে যদি গুণ করি গোছার সংখ্যা পেয়ে যাব না? গুণ করেন হালিম সাহেব,
তাহলে
1320 গুণ 25,
25
33,000। 33,000। তাহলে এক বিঘা জমিতে কয়টা গোছা? 33,000 গোছা। যদি আপনি ওই 1 মিটার দৈর্ঘ্য 1 মিটার প্রস্থতে 25টা গোছা রোপণ করেন, এইটা হচ্ছে আদর্শ। তাহলে কত গোছা হবে? 33,000 গোছা। এক গোছায় যদি হচ্ছে মাকড়সা থাকে 3টা, তাহলে এক বিঘাতে কয়টা মাকড়সা থাকবে? হ্যাঁ, 99। ওখানে 33,000 পাইছেন না? তাহলে 3 33-এ কত? 99 না? 99। তাহলে 99,000 থাকবে না? তার মানে কি এক বিঘা জমিতে প্রায় 1 লক্ষ মাকড়সা থাকতে পারে সর্বনিম্ন, বেশিও থাকতে। ওই মুরব্বী বুঝতে পারছেন? এক বোঝার হিসাব জ্ঞান পাইছেন? হ্যাঁ, উনি ঠিকই বলছে, এক লক্ষ মাকড়সা তো এক বোঝার সমানেই। খারাপ কিছু বলছে? হ্যাঁ, এখন এই যে মাকড়সা, এই মাকড়সার প্রতি তো আপনাদের দয়া মায়া আছে বলে মনে হয় না? আছে? হুম, না, নাই। আছে? কারণ কি মারিয়া লাইছেন না? আপনারা কীটনাশক দেওয়ার পর যদি দেখেন কেঁচো, মাকড়সা, অন্যান্য পোকামাকড়, সাপ, কুইসা, ব্যাঙ জমিতে না মরে রয়েছে, তাহলে আপনাদের ভালো ঠায় না, রাতে ঘুম হয় না, যে হা ওষুধ দিলাম ওষুধে কাজ হইল না, এরকম মনে হয় না? হয় কি না? যে ওষুধ দিলাম ওষুধে কাজ হয় নাই আপনার, হ্যাঁ ওষুধে কাজ হয় নাই, ধরে নাই ওষুধে, আপনার মন ভালো হইব কিসে জানেন? মনে করেন আপনি এক বিঘাতে ওষুধ স্প্রে করতেছেন, এক বিঘা ওষুধ স্প্রে কতটুকু সময় লাগবে? একলা স্প্রে করলে তার নিচে পারবেন না, সর্বনিম্ন 2 ঘন্টা লাগবে আপনার তো আহা যাবে না। তাহলে এই 2 ঘন্টার ভিতরে ওষুধ দিয়া মনে করেন আপনি পূর্ব পাশ থেকে ওষুধ দেওয়া শুরু করছেন, পশ্চিম পাশে 2 ঘন্টায় ওষুধ দিলেন, আইয়া দেখলেন যে পূর্ব পাশের পোকামাকড় মরে গেছে, ঠিক আছে? এইটা যদি দেখেন তাহলে আপনার একটা তৃপ্তি লাগবো, আহ মনটা শান্তি পেল, কীটনাশক দেওয়া সার্থক, ঠিক আছে? কিন্তু এটা কি ভালো কথা? হ্যাঁ, এইসব ভালো কথা না, এটা আমাদের জন্য ক্ষতিকর। কারণ কি, ওই যে আপনার মাকড়সা মরে গেছে,
বিভিন্ন ভালো
ঠিক আছে? আপনি ওষুধ দেবেন কয়দিন? একটা ধান খেতে সর্বোচ্চ 3বার এই ওষুধ দেন, এর বেশি দেবেন? দেবেন? 3বার দিবেন, এর বেশি তো আর দেবেন না। তা আপনি ওই 3বার ওষুধ দিয়ে কি আপনি পোকামাকড় থেকে আপনার ধান রক্ষা করতে পারবেন?
চোরে যদি চুরি করে আপনি পাহারা দিয়ে রাখতে পারবেন? পাহারা দেওয়া 24 ঘন্টা সম্ভব? 24 ঘন্টা সম্ভব না। এখন পোকায় যদি আপনার ফসল নষ্ট করে আপনি কীটনাশক দিয়ে রক্ষা করতে পারবেন না, যদি ওখানে পার্মানেন্টলি গার্ড না থাকে। কীটনাশক দিয়ে কিন্তু ফসল রক্ষা করতে পারবেন না। হয়তো তাদের সংখ্যা কমাই আনতে পারবেন, সাময়িক সময় মেরে ফেলতে পারবেন, কিন্তু তাদেরকে পুরা দমে একেবারে গোষ্ঠী শুদ্ধা মারা কি সম্ভব? সম্ভব না। আপনার ক্ষেতেরটা মারলেন, উনি ওনার ক্ষেতে ওষুধ দেয়ই নাই মনে করেন, ওনার ক্ষেত থেকে আসবে না আপনার ক্ষেতে? আসবে না। তাহলে লাভ হইল কি? এখন আপনার এই অবর্তমানে যে আপনার ফসলটা পাহারা দেয় তার নাম কি? কি নাম?
মাকড়সা।
মাকড়সা, উপকারী পোকামাকড়। কি নাম? উপকারী পোকামাকড়। এবং এই উপকারী পোকামাকড় ধানের ভিতরে কি কি আছে? এক নম্বরে বলছি, ওই যে দেখেন মাকড়সা, তারপরে আরেকটা পোকা আছে কি? ক্যারাবিট বিটেল। কি পোকা? ক্যারাবিট বিটেল। তারপরে হচ্ছে লেডি বার্ড বিটেল। দেখছেন? এই যে দেখেন, এই যে মাকড়সা, ক্যারাবিট বিটেল, লেডি বার্ড বিটেল, দেখেন বইয়ের অপর পৃষ্ঠায় দেয়া আছে। তারপরে আছে কি? ড্যামসেল ফ্লাই, ড্রাগন ফ্লাই। তারপরে আরো একটা আছে, সেটার এখানে নাম নাই, সেটা হচ্ছে স্টাফাইলিনিড বিটেল। সেটা ধান পাকার পরে মোটামুটি তখন বের হয়। এরপরে আছে হচ্ছে আপনার বলতা, বলতাও কিন্তু ধান খেতে যায়, আছে না? এরপরে আপনার এই যে ডাল পুঁতে দেওয়ার কথা বলি, জমিতে ডাল পুঁতে বললি না, এই ডাল পোতার কারণ কি? পাখি বসে, তাই না? এই পাখিতে কি করে?
ক্ষতিকর পোকামাকড় খেয়ে
ক্ষতিকর পোকামাকড় উড়া এক জায়গা থেকে আর এক জায়গায় যায়, পাখিতে খায়। এখন এই যে উড়ে এক জায়গা থেকে আর এক জায়গায় যায়, এই পোকাকে আপনি মারতে পারবেন কীটনাশক দিয়ে? কেন মারতে পারবেন না? না, ক্ষতিকর পোকাই উড়ে এক জায়গা থেকে আর এক জায়গায় যায়, পাখি ফোঁস করে ধরে খেয়ে ফেলাইছে, এটাকে আপনার মারতে পারবেন কীটনাশক দিয়ে সহজে? যেমন মাজরা পোকা ধানের এক নম্বর শত্রু না? এক নম্বর শত্রু কি? মাজরা পোকা। মাজরা পোকা যে পোকাটায় আপনার ধানের শীষটা কেটে দেয়, মাজরা পোকা যে দিকটা কেটে দেয়, দিকটা সাদা হয়ে যায় না? সাদা হয়ে যায়, তাই না? ওইটার ভিতরে ছোট একটা পোকা আছে না, বেগুনের ভিতরে যে একটা পোকা, লার্ভা লার্ভা পোকা, ওরকম একটা পোকা আছে। এখন ওই পোকাটা কি আপনার কোন একটা পোকায় তো ডিম পারছে, সেটা থেকে হয়েছে, তাই না? নাকি ওইটা জন্ম হয়েছে? ডিম পারছে না? এখন এই ডিম পারছে যে, তারে মারা জরুরি না বেশি? বলেন। কোম্পানি তো আগে বন্ধ করতে হবে, তাই না? এরপরে তো অন্য কিছু। তো এই যে কোম্পানি যে ডিম পারে, সেটা হচ্ছে মা মাজরা পোকা। সেটা কি এক ধরনের মথ। মথ মানে হচ্ছে, মথ তো বুঝবেন না, মানে প্রজাপতি টাইপের। আপনারা প্রজাপতি বলেন না, এটাকে বলা হয় মথ। ওই যে আলোতে রাইতে দেখবেন, আলোতে আসলে এরকম তাঁবুর মতো পাখা দেখেন না, এরকম করা তাঁবুর মতো পাখা পোকা, হলুদ পোকা থাকে, সাদা পোকা থাকে, তাঁবু এরকম পাখা থাকে। প্রজাপতির পাখা তো এরকম ছড়ানো, আর ওইটা হচ্ছে এরকম তাঁবুর মতো এরকম পাখা, এইভাবে পাখা থাকে। দেখছেন না একটা পোকা? এইটা কিন্তু আপনার ফসল কাটে না, কাটে কে? এ ডিম পারে, এক গাদায় ডিম পারে প্রায় 250 থেকে 350 পর্যন্ত ডিম পারতে পারে। কয়টা? এই ডিম 5 থেকে 7 দিন পরে হচ্ছে ফুটে বাচ্চা হয়, লার্ভা হয়। ওই লার্ভা হচ্ছে আপনার ফুটেই কি করে, প্রথমে পাতার কচি অংশ, সবুজ অংশ কুড়ে কুড়ে খায়, এরপরে কি করে, ওই গাছের গোড়ার দিকে যায়। কোথায় যায়? ও জানে যে ওর রিজিক কোন জায়গায় আছে, ও জানে রিজিক কোন জায়গায়। ও গোড়ায় যে আসতে গোড়াটা ছিদ্র করে, ছিদ্র করে ওই মাঝের পাতার যে নরম অংশ, কচি অংশ, সেটাকে আস্তে খায়। খাটলে কি হয়, আপনার ধানের শীষ যদি থাকে তখন শীষটা আস্তে শুকায় যায়, আর যদি শীষ না বের হয় আপনার বাড়ন্ত অবস্থায় থাকে, তখন মাঝের পাতাটা কি হয়ে যায়, শুকায় যায়। আপনি শীষটা টান দেবেন, উঠে চলে আসবে। মাঝের পাতাটা টান দেবেন, উঠে চলে যাবে। তখন আপনার বুঝে যাবে যে মাজরা পোকায় কাটতে দিছে, আর উপায় নাই। ঠিক আছে? তাহলে এই পোকা মারতে হলে কি করতে হবে? খেতে ডালা করতে হবে, তাই না? ডালা করলে তাহলে হচ্ছে আপনার এই মা মাজরা পোকা মারা যাবে আর আপনার উপদ্রব কমবে কিছুটা। এখন কথা হয়েছে ভিতরে মাজরা পোকার আক্রমণ হয়ে গেছে, দিক কাটা শুরু হয়ে গেছে, তখন আপনারা কি ওষুধ দেবেন বলেন? মাজরা পোকার ওষুধ আপনারা তো যা দেন নাইট্রো কিনে আনেন, নাইট্রো ধান খেতে দেয়া যাবে না, ধান খেতে সব ওষুধ দেয়া যায় না। দিলে কি হবে, এই যে উপকারী পোকামাকড় আছে না, এই যে মাকড়সা, এই ব্যাঙ, এই ক্যারাবিট বিটেল, লেডিবার্ড বিটেল, এইগুলা কি হয়ে যাবে? মারা যাবে। তাহলে এই ওষুধ দেওয়া যাবে? তাহলে আমরা সব ধরনের ওষুধ জমিতে দেব না, কীটনাশক হইলেই দেব না। তাহলে আমরা নাইট্রো দেব না, আমরা কি দেব না? নাইট্রো দেব না, এসিমিক্স দেব না। আমরা মোটামুটি বলি যে কয়েকটা গ্রুপের ওষুধ দেব না, সেই গ্রুপগুলো আমি একটু বলি। একটা হচ্ছে আপনার সাইপারমেথ্রিন গ্রুপ, আর একটা হচ্ছে ক্লোরোপাইরিফস গ্রুপ, ঠিক আছে। আর একটা হচ্ছে সাইপারমেথ্রিন প্লাস ক্লোরোপাইরিফস গ্রুপ, যেটাই হচ্ছে এই যে নাইট্রো ওষুধ, আপনারা যাই এই যে এটা কিনে আনেন, ঠিক আছে?
আমরা প্রথমে কিনি এটা
হ্যাঁ
নাইট্রোজেন।
আচ্ছা আমি বলবো, আবার বলবো। তারপর হচ্ছে lambda cyhalothrin group, Karate, Fighter, Riva। আর ক্লোরোপাইরিফস এবং সাইপারমেথ্রিন গ্রুপের হচ্ছে নাইট্রো, এসিমিক্স, এইগুলো। এরপরে হচ্ছে আপনার সাইপারমেথ্রিন গ্রুপের আছে রেলোথ্রিন, সেফা, কট, এগুলো, ঠিক আছে। আর ক্লোরোপাইরিফস গ্রুপের আছে ডাসবান, ডিসপেল, এগুলো। এইগুলো হচ্ছে আপনার ধান খেতে দেয়া যাবে না। তাহলে এখন কি দেবেন? দেবেন কি? হ্যাঁ, তাহলে দেবেন হচ্ছে আপনারা ভলিউম ফ্লাক্সি, মনে থাকবে?
ভলিউম ফেলাচ্ছি।
হ্যাঁ, বিত্রাকো, তারপরে হচ্ছে আপনার ইনসিপিও। হ্যাঁ, এই তিনটা যে কোনো একটা দিলেই হবে। আর যেটা দেন, আরও অসংখ্য ওষুধ আছে। এছাড়া ধান খেতে আর একটা পোকা দেখা যায় কি, পাতা মোড়াই দেয় না, ধানের পাতা মোড়াই দেয় না, পাতা এখানে বইটা আসে, ওইটার নাম কি? পাতা মোড়ানো পোকা। এই পাতা মোড়ানো পোকা কিন্তু এই যে এইটা ডিম পারে, ডিম পেলে, হ্যাঁ ডিম পাড়া বাচ্চা হইলে সেই বাচ্চাটা আস্তে আইয়া কি করে পাতা মোড়াই দেয়। এই পাতা মোড়ানোর পোকার জন্য আপনারা যে ওষুধ বলছি এই ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এছাড়া আরো অনেক ওষুধ আছে।